আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা বাক্য আছে যেটা মানুষের লেসানে খুব সহজ উচ্চারণে, কিন্তু কেয়ামতের ময়দানে যখন আমলনামা যখন মাপ দেওয়া হবে, ওজন দেওয়া হবে, এই বাক্য দুইটা হবে সবচেয়ে বেশি ওজনদার। বলেন না সুবহানাল্লাহ। সেই বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনারা সকলেই জানেন, ইমাম মুসলিম রহিমাহুল্লাহ তার সহিহ মুসলিমের মধ্যে একখানা হাদিস এনেছেন। তিনি বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালু ইল্লা মিন সালাস। পৃথিবীর মানুষেরা যখন মারা যায়, আমরা যখন মারা যাব, তখন আমাদের সকল আমলের দরজা বন্ধ হয়ে যাবে। কি বলেন, যাবে কি যাবে না? কি বলেন, যাবে কি না? এখন যদি একবার সুবহানাল্লাহ বলি, আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ফাঁকা জায়গা আছে সব জায়গাটুকু আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। কি বলেন, সুবহানাল্লাহ বলতে মনে চায় না? কি চায় কি চায় না? বুখারী শরীফের শেষ হাদিস, কলিমাতানে হাবিবাতানে ফিল মিজান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা বাক্য আছে যেটা মানুষের লেসানে খুব সহজ উচ্চারণে, কিন্তু কেয়ামতের ময়দানে যখন আমলনামা যখন মাপ দেওয়া হবে, ওজন দেওয়া হবে, এই বাক্য দুইটা হবে সবচেয়ে বেশি ওজনদার। বলেন না সুবহানাল্লাহ। সেই বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কি বলেন, আমরা এই তাসবিহ পাঠ করতে রাজি কিনা? কি বলেন, রাজি কিনা? আল্লাহ রসুল বলছেন, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মারা যাবে, কি বলেন, আপনি আমি মারা যাব না? কি মারা যাব কি যাব না? ও ভাই, দুনিয়াতে আসার সিরিয়াল আছে। বাবার আগে সন্তান পৃথিবীতে আসে না, দাদার আগে নাতি কখনো পৃথিবীতে আসতে পারে না। কিন্তু এই পৃথিবীতে যাওয়ার সময় কি কোনো সিরিয়াল আছে নাকি বলেন? কখনো আমরা দেখি বাবার আগে সন্তান চলে যায়, দাদার আগে নাতি চলে যায়, যায় কি যায় না? কি বলেন, যায় কি যায় না? ও আমার বন্ধুরা, যুবক বন্ধুরা, তোমরা ভাবতে পারো আমরা এক সময় দাড়ি হবে, এই দাড়ি পাকবে, তারপরে বৃদ্ধ হব, এরপরে মারা যাব, অনেক দিন বেঁচে থাকবো পৃথিবীতে, অনেক কাজ করার সুযোগ আমাদের হবে, কিন্তু এরকম কোনো গ্যারান্টি আমাদের আছে কিনা যে আজকের রাত আমি বেঁচে থাকবো, এমন কোনো গ্যারান্টি আমাদের আছে কি না? আছে বলেন? আপনাদের সাথে কথা বলছি, কথা শেষ করতে পারবো এমন গ্যারান্টি তো আমার কাছেও নাই। কি আছে কি নাই বলেন? আছে।
ও বন্ধুরা, মৃত্যু আমাদের হবেই, কোনো সন্দেহ নাই। কি বলেন, সন্দেহ আছে? কি বলেন, সন্দেহ আছে? যদি সন্দেহই না থেকে থাকে, দুনিয়াতে যখন আমরা জন্মেছি মৃত্যু আমাদের হবে। আল্লাহ জন্য বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।